অনেক অনেক দিন আগের কথা, ডিডালাস নামে এক গ্রিক শিল্পী ছিল। দেশে দেশে সবাই তার সৃষ্টিকর্মের প্রশংসায় ছিল পঞ্চমুখ। তার ছিল এক মাহারা ছেলে, নাম ইকারাস। ডিডালাস এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াতে অনেক পছন্দ করত। আর এভাবেই তার সৃষ্টিকর্ম ছড়িয়ে পড়তে শুরু করলো দেশ থেকে দেশান্তরে। এভাবে দেশ বিদেশে ঘুরতে ঘুরতে ডিডালাস আর ইকারাস এসে পৌঁছায় ক্রিট রাজ্যে। ক্রিট রাজ্যের রাজা তখন মাইনোস। মাইনোস ছিল অত্যন্ত বদরাগী ও নিষ্ঠুর প্রকৃতির মানুষ, কিন্তু ডিডালাসকে সে অনেক সমীহ করে খুশি মনে আমন্ত্রণ জানায় তার রাজ্যে। খুব অল্প সময়ের মধ্যেই ডিডালাস তার শিল্পের সুনাম ছড়াতে থাকে। আর এদিকে ক্রিট রাজ্যের অভিশাপ ছিল অর্ধমানব আর অর্ধ ষাঁড় এক ভয়ঙ্কর জন্তু। এটা ছিল প্রকাণ্ড আকৃতির, হিংস্র আর ক্ষুধার্ত নরমাংস খেকো। তার মাথায় ছিল এক হাত লম্বা তীক্ষ্ণ ধারালো শিং, আর এই শিং দিয়ে সে শিকারকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলত। তারপর সেটা রক্ত মাংস খেত। যে কোনো মূল্যে এই রাক্ষসকে শান্ত রাখতে না পারলে সে রাজ্যের প্রজাদের ধরে ধরে হত্যা করে খেতে শুরু করত। আর তাই ক্রিটের রাজা মাইনোস একটা বুদ্ধি বের করলো এই রাক্ষসকে শান্ত রাখার জন্য। সে প্রত্যেক বছর এথেন্স থেকে রাজস্ব হিসাবে 7 জন পুরুষ ও 7 জন নারী প্রজা চাইত। তাদের জীবন দিয়ে সেই রাক্ষসের ক্ষুধা মেটানো হতো। এরপরে রাজা ডিডালাসকে দিয়ে একটি গোলকধাঁধা তৈরি করে, আর সেই গোলকধাঁধার মধ্যেই সেই রাক্ষসটাকে আটকে রাখা হয়। এরপরে একজন একজন করে মানুষকে জোর করে ঠেলে দেওয়া হতো গোলকধাঁধার মধ্যে। তারপর ভারী দরজা বন্ধ করে দেওয়া হতো। তারপর সে মানুষগুলো অন্ধের মতো দিশারা হয়ে ঘুরতে থাকতো সে অন্ধকার গুহার ভিতর, যেখানে তাদের জন্য অপেক্ষা করত ভয়ঙ্কর রাক্ষস। তারপর একদিন এথেন্সের রাজা অগাসের ছেলে থিসাস অনেক অনুরোধ করে রাজা অগাসকে রাজি করেন যে এবার 7 জন পুরুষের সাথে সেও একজন হয়ে যাবে। তারপর সে রাক্ষসকে হত্যা করে তার নিজ রাজ্যে ফিরে আসবে। তারপর থিসাস এর জাহাজ ক্রিটের বন্দরে নোঙর করে। ঠিক সেই সময় ক্রিটের রাজকন্যা অরিডনি থিসাসকে দেখে, আর তাকে দেখেই প্রেমে পড়ে যায় থিসাসের। এরপর আর এক মুহূর্ত থিসাসকে ভুলতে পারে না অরিডনি। কিছুদিনের মাঝেই থিসাসকে যেতে হবে ওই রাক্ষসের মুখে, এটা চিন্তা করে অরিডনি শিউরে উঠছিল। থিসিসের চিন্তায় ঠিকমতো খেতে পারে না, ঘুমাতে পারে না।
তারপর সে সাহায্যের জন্য গেল গোলকধাঁধার শিল্পী কারিগর ডিডালাসের কাছে। ডিডালাস সব কথা শুনে একটা সুতার গোল্লা দিল আর বলল, থিসাস যখন গোলকধাঁধার মধ্যে ঢুকবে ঠিক তখনই দরজার এক প্রান্তে এই সুতার গোল্লাটা বেঁধে রাখতে, তারপর সুতার গোল্লা থেকে সুতা ছাড়তে ছাড়তে এগিয়ে যেতে, এতে করে ফিরে আসার সময় এই সুতা ধরে ফিরে আসতে পারবে। আর অরেডনিকে সাবধান করে দিয়ে বলল, খুব সাবধানে, কারণ যদি রাজা জানতে পারে তাহলে আর আমারও প্রাণ যাবে, তোমাদের দুজনেরও প্রাণ যাবে। এরপরে অরেডনি থিসাসের সাথে গোপনে দেখা করে সব কথা বুঝিয়ে দেয় আর সুতার গোল্লাটা দেয়। এরপরে থিসাসকে ঢুকিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয় গোলকধাঁধা। থিসাস অরেডনির কথা মতো দরজায় সুতার এক প্রান্ত বেঁধে এগোতে থাকে। এরপর বেশ কিছু দিন যাওয়ার পরে রাক্ষসটার সাথে দেখা হয় থিসাসে। অন্ধকারে দীর্ঘ সময় প্রচণ্ড মারামারি হয় দুজনের মধ্যে। অবশেষে থিসাস সক্ষম হয় রাক্ষসটাকে মেরে ফেলতে। তারপর সে সুতা ধরে আবার ফিরে আসে গোলকধাঁধার মুখে। এবার অরেডনিকে সাথে করে নিয়ে থিসাস তার জাহাজে করে ফিরে আসে এথেন্সে। এই খবর কানে যাওয়ার পরে রাজা প্রচণ্ড ক্ষুব্ধ হন, লোক পাঠান ডিডালাসকে ধরে আনার জন্য। এই সব কিছুর জন্য তাকে দোষী করে রাজা আর শাস্তি হিসেবে ডিডালাস আর ইকারাসকে গোলকধাঁধার মধ্যে ছুঁড়ে ফেলার আদেশ দেন। রাজার আদেশ পালন করা হয় আর আটকে দেওয়া হয় গুহার ভারী দরজা। গুহার ভিতরের গাঢ় অন্ধকার, ডিডালাস আর ইকারাস তাদের নিজের হাতটাও দেখতে পাচ্ছিল না। কোনো মানুষের পক্ষে এই দুর্ভেদ্য গুহা থেকে বের হওয়া সম্ভব ছিল না, কিন্তু ডিডালাস এর কথা ছিল ভিন্ন। সে এই দুর্ভেদ্য গোলকধাঁধার মহান শিল্পী, আর তাই এর সব গোপন রাস্তা সেই একমাত্র জানে। খুব অল্প সময়ের মধ্যেই ডিডালাস ও ইকারাস গুহার আরেক মাথায় চলে আসলো। কিন্তু ক্রিট রাজ্য থেকে তাদেরকে পালাতে হবে, নইলে তাদের তো মৃত্যু নিশ্চিত। কিন্তু ক্রিট রাজ্য থেকে বের হওয়ার কোনো সহজ উপায় ছিল না, কারণ রাজ্যের চারিদিকে ছিল সমুদ্র, আর সমুদ্রের সব জানিস রাজা মাইনোসের নিয়ন্ত্রণে ছিল। ডিডালাস এবার নতুন বুদ্ধি আঁটল। সে তার নকল সকল চিন্তা, বুদ্ধি আর শ্রম একসাথে করে বিরাট আকৃতির দুই জোড়া পাখা বানালো। তার হাতের কাছে ছিল মোম আর পাখির পালক। কয়েক শত পাখির পালক মোম দিয়ে জুড়ে পাখা বানানোর কাজ শেষ করলো। এবার ইকারাসকে সাথে নিয়ে ওড়ার পালা।
ডিডালাস আর ইকারাস দুইজনে দুইটা পাখা পরে ওড়ার প্রস্তুতি নিল, আর ওড়ার আগে বারবার ইকারাসকে সাবধান করে দিল যেন কিছুতেই খুব বেশি উপরে না যায়। এরপর তারা উঠতে থাকলো। তাদের উপরে নীল আকাশ আর নিচে আজিয়ান সাগর চকমক করছে। ডিডালাস চিন্তিত মনে উঠতে থাকে আর বারবার তার ডানার দিকে তাকাতে থাকে। কিন্তু ইকারাস ছিল খুবই উৎফুল্ল। আকাশে ওড়ার আনন্দে তার উত্তেজনায় সে সব কিছুই ভুলে যায়। ডানা মেলে পাখির সাথে উঠতে উঠতে আর খেলা করতে থাকে। মনের আনন্দে উঠতে উঠতে উপরে উঠতে থাকে ইকারাস। ডিডালাস তাকে ডাকতে থাকে, কিন্তু শুনতে পারে না ইকারাস তার বাবার ডাক। আরও উপরে উঠতে থাকে। উপরে উঠতে উঠতে সূর্যের একদম কাছাকাছি চলে যায় ইকারাস। হঠাৎ বুঝতে পারে তার পাখার মোম গলতে শুরু করেছে। তখনই তার মনে পড়ে যায় বাবার সাবধানতার বাণী, কিন্তু ততক্ষণ অনেক দেরি হয়ে যায়। পাখার মোম গলে পাখাগুলো আলগা হয়ে পড়তে শুরু করেছে সমুদ্রে, আর ইকারাসও পড়তে থাকে সমুদ্রের দিকে। ডিডালাস তখন অনেক দূরে, চেয়ে দেখা ছাড়া আর কিছুই করতে পারে না ডিডালাস। কয়েক মুহূর্তের মাঝেই সমুদ্রের বুকে হারিয়ে যায় ইকারাস। পড়ার সময় ইকারাস শুধু চিৎকার করে একটা কথাই বলে, বাবা আমাকে বাঁচাও। এই কয়েক মুহূর্তে ডিডালাসের কাছে মনে হয় কয়েক যুগ ধরে তার ছেলে বলছে বাবা আমাকে বাঁচাও, কিন্তু ডিডালাস পারে না তার ছেলেকে বাঁচাতে। এরপরে যতদিন সে বেঁচে ছিল সমুদ্রের পাশে একটা দ্বীপে বাস করতে শুরু করলো, আর সমুদ্রের প্রখর গর্জনের মাঝেও সে শুনতে পারত ইকারাসের করুণ চিৎকার, বাবা বাবা আমাকে বাঁচাও।